ভারতবর্ষকে আমি দেখেছি। আমি আবারও বলছি, আমাকে অ্যাসাইনমেন্ট থেকে, আমাকে ইনপুট আউটপুট PCR থেকে বলা হয়েছিল, ময়ূখদা এক টুকরো Ayodhya র ছবি, যে ইভেন্টটা হচ্ছে সেটা কভার করে নিয়ে এসো, সেটা লাইভ দেখাবো। আবারও বলছি, আমার এটা বলতে কোনো দ্বিধা নেই, আমি Ayodhya য় গিয়ে Ayodhya র ছবি করতে পারিনি, আমি গোটা দেশের ছবি সেই কয়েকদিনে দেখিয়েছি। এবং গোটা দেশ ইউনিটি ইন ডাইভার্সিটি মুখে বলি, হয়তো বড় বড় ভাষণ নেতারা দেন ইউনিটি ইন ডাইভার্সিটি নিয়ে 21শে জুলাই থেকে 22শে জুলাই 23শে জুলাই এর মঞ্চে, সেই ইউনিটি ইন ডাইভার্সিটিটা কিরকম দেখতে আমি দেখে এসেছি, বাংলার মানুষ দেখেছে। আরেকবার দেখাই, মনে করাই, যদি তৃণমূল কংগ্রেসের কেউ দেখেন, দেখে নিন। দেখো, যারা বলে যে Ram শুধু উত্তরপ্রদেশের, আমার পাশে একজন আছেন জম্মু থেকে, একজন মহারাষ্ট্র থেকে, কিছুক্ষণ আগে বিহার থেকে। এই মুহূর্তে আমি বলবো এখানে একবার यहाँ पे আনে কে লিয়ে একবার আমি চিত্রটা দেখানোর চেষ্টা করব। উনি এসছেন ঝাড়খণ্ড থেকে, উনি মহারাষ্ট্র থেকে, উনি জম্মু থেকে, আমি এসছি পশ্চিমবঙ্গ থেকে, রাজস্থান থেকে এসছি, চিত্তরগড়,
राजस्थान से, जी Ayodhya से ही है।
Ayodhya তে। দেখো এই মুহূর্তে রাজস্থান, Ayodhya, পশ্চিমবঙ্গ, জম্মু, মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড। আমি তোমাকে গোটা ভারতবর্ষের অর্ধেকটা বোধহয় দেখিয়ে দিলাম, শুধু এইটুকু স্কোয়ার মিটার। এটাই ভারতবর্ষ, এটাই ভারতের পালস এখন, এটাই ভারতের উৎসব। এটা বোধহয় কেউ কিছু মানুষ বুঝতে পারছেন না। দেখো এখানে আবাল বৃদ্ধ বনিতা সবাই সবাই এই মুহূর্তে নাচের তালে তালে Ram গান, কৃষ্ণ গান হচ্ছে। এবং এই কৃষ্ণ গান, এই মুহূর্তে আমার সাথে একজন বৃদ্ধ মহিলাও রয়েছেন যারা কৃষ্ণ নাম ভজন করতে করতে বৃন্দাবন থেকে এসেছেন এবং তারা প্রত্যেকে এই মুহূর্তে ক্যামেরার সামনে আছেন। এইটাই মানে যারা মুখে বলে বিবিধের মাঝে দেখো মিলন মহান, আমরা তো চোখের সামনে দেখাচ্ছি। এখানে এই মুহূর্তে যে এই পুরো জায়গাটা জুড়ে বাংলা, বিহার, তার পাশে উত্তরপ্রদেশ এই মুহূর্তে চলে এসেছে এবং তাদেরকে চেষ্টা করছি আপনাদের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে এই ছবি পৌঁছে দেওয়ার। এবং বারবার যে কথা বলছি, এটাই ভারতবর্ষ। কেউ হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানি, কেউ হয়তো উত্তর ভারত থেকে এসছে, দক্ষিণ ভারত থেকে এসছে, কিন্তু এটাই ভারতবর্ষ। আমি দীপঙ্করদার কাছে যেতে চাই। দীপঙ্করদা, প্রবলেমটা কি হচ্ছে তৃণমূল কংগ্রেসের নির্দিষ্টভাবে? আজকে আমি অন্য কোনো দল নিয়ে ভাবছি না, রাহুল গান্ধী নিজের মতন
তার আগে ময়ূখ তুমি কি সব স্কোয়ার ফুট স্কোয়ার মিটার দেখালে তৃণমূল তো এটা অন্য ইন্টারপ্রিটেশন করবে পুরো।
দেখুন, Ram তো কোনোদিন একজন ব্যক্তির হতে পারে না। আমরা বলেছি Ram, শুধু এরা বলতে চাইছে Ram বাঙালির না,
না, এটা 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 দীপঙ্করদা, আমি একটা জিনিস বুঝতে পারি না। আমি জানেন তো সত্যি করে, আবার আমার আজকে সময় কম বলে আমি একেবারে খোলা মনে প্রথমবার পর্যটক হিসেবে Ayodhya তে গেছিলাম এবং Ayodhya তে গিয়ে আমি সত্যি বিশ্বাস করুন, আমি সত্যি চারপাশে দেখলাম যে রামায়ণ পড়েছি, মানে আমার মনে হচ্ছিল দশরথের প্রাসাদ আছে, ভরতের বাড়ি আছে, সীতার রান্নাঘর আছে, কিন্তু রান্নাঘর থেকে সীতা ডাইনিং স্পেসে কোথায় যাচ্ছেন বা Ram মন্দিরটা নেই, ওখানে অন্য এক ধরনের স্থাপত্য ছিল।
আমরাও দেখেছি খুব সুন্দর
মানে ধরে নিন শোলে আছে জয় বীরু নেই, পথের পাঁচালিতে অপু দুর্গা নেই। আমার কিন্তু বাস্তবে সেরকম মনে হয়েছিল। মানে এই ন্যারেটিভটা এবার ভাঙার সময় এসেছে। ইতিহাস বই লেখার পাশাপাশি তৃণমূল কংগ্রেস যে লাগাতার এটা করছেন, কেন করছেন,
একদম। এবার মমতা ব্যানার্জি তার রামের বিরোধিতা করছেন, তার কারণ হচ্ছে কি কেয়াদি ভালো মতো ব্যাখ্যা করে বললেন যে দুধেল গায়ের ভোটের জন্য।
কারণ কি?
কিন্তু আমরা একটা কথা বলতে চাই, Ram কোনো দেশের না, Ram কোনো রাজ্যের না, Ram সমগ্র বিশ্বের। Ram হচ্ছে শক্তি, Ram জীবন, Ram আমাদের কাছে বিজয়, Ram আমাদের কাছে অপরাজেয়, Ram আমাদের কাছে প্রেরণা, Ram আমাদের কাছে চেতনা, Ram আমাদের শিক্ষা, Ram আমাদের রাজনীতি, রাজ আমাদের সমাজনীতি, Ram আমাদের দর্শন, Ram আমাদের সংবিধানের মূল্যিত মূল বিষয়বস্তু। Ram হলো আমাদের কাছে রাজনীতি চর্চা, Ram আমাদের জীবনশৈলী। আর এই রামকে যারা অস্বীকার করে তারা Ram বিরোধী, ধর্ম বিরোধী, গীতা বিরোধী, যে কোনো শাস্ত্র বিরোধী, হিন্দু শাস্ত্র বিরোধী, এই তাদেরই কাজ। তারা রামকে বিরোধিতা করবে, কিন্তু দুই শ্রেণীর লোক এখন থাকবে।
এবং আরেকটা জিনিস, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, আমি এর আগেও আমি পিসিআরকে আরেকবার অংশ, জয় শ্রীরামে এক সময় বাংলাতে এরকমও পরিস্থিতি ছিল জয় শ্রীরামকে গালাগালির পর্যায়ে বলা হতো।
আমি আগেও বলেছি একদম 2000,
এখন আমি নিজে দেখছি যে চারিদিকে জয় শ্রীরাম, জয় সিয়া Ram, Ram Ram একদম স্বতঃপ্রণোদিতভাবে বলছে তারা।
এবার 2019-এর পরে ব্যারাকপুরে গিয়ে মাননীয় নিজেই বলেছিলেন Ram Ram গালে আমাকে দেখে গালি গালি দিচ্ছে।
এটা কি সমস্যার কারণ হচ্ছে? এটা কি সমস্যার কারণ হচ্ছে?
হ্যাঁ একদম 2000।
রাজুদার কি সমস্যা হচ্ছে? রাজুদা জয় শ্রীরাম বলতে সমস্যা আছে?
কোনো সমস্যা নেই।
আমি দেখতে পাচ্ছি আমার যারা অডিয়েন্স রয়েছেন
তাহলে মমতা ব্যানার্জি কেন
আমি
লাইভ
বিরোধিতা করছে?
বলেছি এই Ram, এই Ram, এই দাঁড়ান,
স্ট্রিমিং এ জয় শ্রীরাম জয় শ্রীরাম লিখছেন, সাগর সর্দার জয় শ্রীরাম লিখছেন, প্রণব ভৌমিক জয় শ্রীরাম লিখছেন, অন্তরা নাহা জয় শ্রীরাম
আরে
মমতা ব্যানার্জি কেন
লিখছেন,
জয় শ্রীরাম লিখুন না, সে
জয় শ্রীরামকে গালাগালি
বিভাস রাহা বাংলা
ভগবানকে Ram
দিয়েছিলেন বলুন না?
থেকে ভূত তালাতে সাধারণ মানুষকে বলতে হবে জয় শ্রীরাম, এই কথাগুলো বলছেন।
বলছে। রাবণস্য মরণম বা রতিময়দি, Ram শব্দের অর্থ তো ওই রামায়ণের Ram নয়।
আপনার Ram Ram বলতে সমস্যা আছে? রাজু ঘোষ,
ব্যারাকপুরে গাড়ি থেকে
রামায়ণের যে রামকে
রাজু ঘোষ Ram Ram
নেমে গালিগালা করেছিল।
বলা হচ্ছে সেই রামটা কাল্পনিক, আর Ram শব্দের আলাদা মানে।
বলতে সমস্যা আছে? রাজু ঘোষ জয় শ্রীরাম, আচ্ছা কাল্পনিক। আপনি কি জয় ডোরেমন বলেন?
না না না, কেন Ram Ram জয় শ্রীরাম বলতে কোনো আপত্তি নেই।
আপনি কি জয় শক্তিমান বলেন? আপনি কি জয় হিজিবিজ বলেন?
ভগবান শ্রী রামচন্দ্র, সেই রামচন্দ্রের মানে আলাদা তো।
আপনি কি রাক্সিট? আচ্ছা, আপনি দীপক চ্যাটার্জির নাম শুনেছেন?
বলছি যেই রামচন্দ্রের কথা আপনারা বলছেন সেইটা 3500 বছর আগে সেইটা সংস্কৃত একটা রামায়ণ
আপনি সেটাও শোনেননি। স্বপন কুমারের নাম শুনেছেন? আপনি বলুন না জয় স্বপন কুমার, আপনি বলুন না জয় আবল তাবল,
আরে
লেখা হয়েছিল।
আপনি বলবেন না তাহলে,
দুদিন বাদে উনি বলবেন দশরথ
আরে বাবা, তার সাথে
আপনি বলুন না জয় শ্রীরাম।
কাল্পনিক, ভগবান
3500 বছরে
দেখুন আমাদের
শ্রীকৃষ্ণ কাল্পনিক,
কৃষ্ণের জন্মের পরেও
দর্শকেরা বলতে পারছে জয়
শুধুমাত্র
রামায়ণ লেখা হয়েছে।
শ্রীরাম, আপনি বলতে পারছেন না।
ওনার দুধেল গাইরা হচ্ছে
তাহলে Ram কৃষ্ণ
আপনি
আসল,
একে
Ram Ram অন্তত বলুন, আপনি Ram Ram অন্তত বলুন।
আর কেউ এখানে তাদের কারো অস্তিত্ব নেই। কি
Ram
আমাদের টেলিফোন লাইন ওপেন
নির্লজ্জ!
Ram
দিচ্ছি, কতজন Ram Ram
কতখানি নির্লজ্জ না হলে এই তৃণমূল হতে পারে।
আর যে রামের কথা বলছেন সেটা একটা ক্যারেক্টার, এই দুটোর মধ্যে পার্থক্য রয়েছে।
বলতে চায় দেখি, স্বতঃপ্রণোদিত ভাবে বাংলার কতজন মানুষ আজকে Ram Ram বলে দেখি এই মুহূর্তে।
Ram
রাজু ঘোষ, জয় শ্রীরাম বলবেন কি বলবেন না?
বলছি জয় শ্রীরাম নিশ্চয়ই বলবো, 150 বার বলবো জয় শ্রীরাম।
আপনার মন থেকে, আপনাকে চাপিয়ে দেওয়া হচ্ছে না, আমি প্রশ্ন করছি।
কিন্তু সেই জয় শ্রীরাম, সেই Ram আর এই কাল্পনিক Ram, এই দুটোকে এক করে ফেললে হবে না তো।
আপনি জয় ডোরেমন অন্তত বলুন, জয় পোকেমন অন্তত বলুন, জয় শক্তিমান অন্তত বলুন, আচ্ছা জয় আবল তাবল বলুন, আপনি জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম না হয় অন্য কিছু বলুন।
Ram রতি মহেদি বা রাবণস্য মরণম, সেই ভগবান শ্রীরাম যেখান থেকে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি উৎপন্ন হচ্ছে সেটা শ্রীরাম। আর এই কাল্পনিক Ram যেটাকে আপনারা
একদম এই তো তাহলে বললো Ram শক্তি।
তাহলে
রামায়ণে যে Ram
ভাই
জয় শ্রীরাম কেন
বলছেন,
লাইনে এসো,
বলবেন?
দাঁড়ান,
জয় জয় শ্রীরাম
ভাই লাইনে এসো,
মানে উনি বলছেন Ram আছে
বলতে আপনার আপত্তি কি?
লাইনে
Ram
আবার Ram নেই।
এসো, লাইনে এসো।
Ram বলতে জয় শ্রীরাম বলতে আপত্তি, জয় শ্রীরাম বলতে আপত্তি কি?
যেটা আপনারা বলছেন,
আপনি জয় শ্রীরাম
একদম
দাঁড়ান, কেন বলবো
বলতে পারবেন?
Ram সবসময় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
না জয় শ্রীরাম? নিশ্চয়ই বলবো। এই কাল্পনিক Ram নয়, সেটা এই রামায়ণের কাল্পনিক Ram নয়।
তুমি লাইনে এসো, এই তো বললে Ram
মানে আপনি জয়
এই
শক্তি।
শ্রীরামটা
রামায়ণটা লেখা হয়েছে কতদিন
আমরা
শুধু বলবেন না।
আগে?
এটাই বলছি,
এই রামায়ণ লেখা হয়েছিল সংস্কৃততে। সংস্কৃততে কতদিন আগে লেখা
কে লিখেছিল?
আমরা এটাই বলছি,
হয়েছিল?
কে লিখেছিল?
Ram
কে
কে আপনি
শক্তি,
3.5 হাজার।
লিখেছিল?
Ram
লিখেছিলেন?
না না,
আধার, Ram
কে
কে কে কে
যে লিখেছিল তার
রাজুদা আপনি লিখেছেন?
কে লিখেছিল?
জন্ম কতদিন আগে হয়েছে?
Ram
কে লিখেছিল?
আপনি
যিনি
প্রেরণা,
লিখেছেন?
লিখেছেন
Ram উৎস, Ram
আগে বলুন জয় শ্রীরাম বলবেন কি?
বাল্মীকি মুনির জন্ম,
এক জয় শ্রীরাম
চেতনা,
দাঁড়ান না, দাঁড়ান, Ram জন্মাবার আগে রামায়ণ লেখা হয়েছে।
বলবেন কি বলবেন না? আপনার উপরে চয়েস। Ram Ram বলুন, সিয়ারাম বলুন,
এখানে বলা হয়েছে Ram জন্মাবার।
Ram বিচারধারা,
আমি আর বাবা কৃত্তিবাসও রামায়ণ লিখেছে, তুলসীদাসও রামায়ণ লিখেছে, অনেক রামায়ণ।
জয় সিয়ারাম বলুন, জয় শ্রীরাম অন্তত না বলতে ইচ্ছা করলে
কেন বলবো না জয় শ্রীরাম?
Ram চিন্তা,
জয় শ্রীরাম, শ্রীরাম সম্বন্ধে Ram, Ram ভগবান,
প্রবলেমটা Ram, আমি জানি না, আমি জানি না, আমি জানি না আপনার রামে রামে
Ram, হ্যাঁ Ram
Ram হলো বিশ্ব
আপনারা ইগোতে নিয়ে ফেলছেন।
ভগবান, Ram ভগবান, এই তো স্বীকার করেছে রাজুবাবু, দিদি
ব্রহ্মাণ্ডের শক্তি কেন্দ্র। সেই Ram এই Ayodhya রাম মন্দিরের সেই Ram
বেশ
রাজুবাবু স্বীকার করেছে।
নয়, সেই রামের সাথে এই রামকে তুলনা করলে হবে না।
বেশ, দুজনকে আমি থামাচ্ছি। আমি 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 দুজন
সেই Ram আবার কি? না না
এই
স্বামী পর
না, Ram কাল্পনিক যে Ram
Ram আবার এই স্বামীজি আপনি বলুন,
বেশ
Ayodhya য় যে মন্দিরে প্রতিষ্ঠা করা
মহারাজ, এরা এখন
বেশ, একদম।
হয়েছে, সেই রামের সাথে ভগবান শ্রীরামের কোনো
রত্নাকর স্টেজে আছে। মহারাজ, এরা রত্নাকর স্টেজে
আমি এবার স্বামী
তারতম্য নেই।
আছে, এরপর এরা বাল্মীকি
পরমাত্মানন্দের কাছে যাব।
এই Ram নারীকে অগ্নিকুণ্ডে ঠেলে দেয়, আর এই রাজ্যের বাঙালি Ram
হবে। আরে
এই অগ্নিকুণ্ডটা কোথায়
রাজা
এটা
ছেড়ে দিয়েছে?
রামমোহন রায়
এটা কোথায় পেয়েছেন?
কখন হয়েছে?
নারীকে অগ্নিকুণ্ড থেকে রক্ষা করে।
কোথায় পেয়েছেন এটা আপনি?
এই আরে
কোথায় পেয়েছেন?
না,
কোথায় পেয়েছেন?
শুম্ভককে হত্যা করেছে Ram,
আরে বাল্মীকি রামায়ণটা পড়েননি,
আচ্ছা, এক এক করে, এক এক করে, এক এক করে।
শুম্ভককে হত্যা করেছে
বেশ বেশ
আগের দিন গালে থাপ্পড় খেয়েছে এই রিপাবলিকে এসে, কটা কাণ্ড উনি জানেন না, রামায়ণের
Ram, Ram Ram শুম্ভককে হত্যা করেছে। সে ওবিসি, সে শূদ্র
বেশ
কতগুলো কাণ্ড উনি জানেন
বলে,
আরে ভাই নামটা
না। বড় এসছেন Ram বিশেষজ্ঞ,
শূদ্র বলে শুম্ভককে হত্যা করেছিল।
বেশ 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 বেশ।
বড় এসছে রামায়ণ বিশেষজ্ঞ।
কৃত্তিবাস
উনি আসছেন
এবার আমি থামাচ্ছি।
রচয়িত রামে শুম্ভককে হত্যা কেন করা হয়েছিল জানেন?
শুধুমাত্র যত Ram বিরোধিতা দেখাবে তত তার ভোট কনসলিডেট হবে, তত তার দুধের গায়ের ভোট কনসলিডেট হবে।
শুম্ভক একজন, না না, চিৎকার করলে হবে না, হাউমাউ করে চিৎকার করলে হবে না।
একদম একদম আপনাকে বলার সুযোগ দিয়েছি, একদম
আপনি চিৎকার করবেন না,
কৃত্তিবাস রচিত
আপনাকে
আপনাকে কেউ
রামায়ণে
বলার সুযোগ দিয়েছি, হয়ে গেছে।
অধিকার দেয়নি, আপনাকে কেউ অধিকার দেয়নি আমাদের বিশ্বাসে, আমাদের মর্যাদা আঘাত করার।
শুম্ভককে কেন হত্যা করেছিল জানেন? কারণ একজন শূদ্র পুত্র, তিনি রামের থেকে বেশি সাধনা করছিলেন, সেই সাধনা দেখে ব্রাহ্মণ্যবাদীরা বলে হত্যা করতে হবে।
শুনে নিন রাজু ঘোষ, আপনাকে কেউ এই অধিকার দেয়নি, আপনাকে ভারতবর্ষের মানুষ এই অধিকার দেয়নি, বাংলার মানুষ অধিকার দেয়নি, আপনার কোনো অধিকার নেই আপনি আমাদের ধর্মীয় বিশ্বাসে আঘাত হানছেন।
অর্থাৎ শুম্ভককে কৃত্তিবাস রচয়িত রামায়ণে শুম্ভককে হত্যা করা হয়েছে। সে একজন